কি করেছে? তোমার পুত্র সিন্ধুকে আমি বধ করি। তবে দুঃখ করবেন না, আজ থেকে ফল, আজ থেকে জল, আজ থেকে খাবার। অন্ধমুনি কাঁদতে কাঁদতে আরে খাবো না রে ফল, খাবো না রে জল, পুত্র শোকে প্রাণেতে জীব।
আমরা খাবো না রে জল, খাবো না রে ফল, পুত্র শোকে প্রাণে তরিব।
আর ফল খাবো না, আর জলও নেব না। তবে রাজা, এই না খেয়ে ক্ষুধায় তৃষ্ণায় আমরা স্বামী স্ত্রী দুজন মারা যাব। আমিও তোমাকে অভিশাপ করছি, তুমি একদিন পুত্র শোকে যাবে মারা।
একদিন পুত্র শোকে যাবে
ওগো জানাই কথা আগা গোড়া,
একদিন পুত্র শোকে যাবে মারা, জানাই কথা আগা গোড়া, পুত্র শোকে যাবে মারা।
সেই দশরথ রাজা ব্রাহ্মণের ছেলেকে হত্যা করে ভগবান রামকে পেল ছেলে হিসাবে। যে করবে পাপ সে হবে ভগবানের বাপ। আপনাদের যাদের ধর্ম করতে ইচ্ছে হবে করেন। আমার বাড়িতে আমার গিন্নিকে, আমার মাকে, আমার বাবাকে বলে দিয়েছি, কেউ যেন গীতা পাঠ শুনবি না। কোন বামুন যদি গীতা পাঠ করে শুনবি না। আপনাদের মনে হচ্ছে না এই লোকটা খারাপ কথা বলছে? অর্জুন শুনেছিল ভগবানের মুখে, তাকে গীতা শুনে সে যদি নরকে যায়, এই বামুনের মুখে গীতা শুনলে আমি কোথায় যাব? ভগবানের মুখে স্বয়ং গীতা শুনলেন অর্জুন, আর সেই অর্জুনের হচ্ছে নরকবাস। আর আমার দলের লোক দুর্যোধন স্বর্গে গিয়ে বসে আছে। আমার দলের নাম লেখালে তার হবে স্বর্গ, আর তোর দলে যে যাবে সে যাবে নরকে। প্রমাণ করে নেবেন মহাভারতটা খুলে। তোর জায়গা ভালো, তোর জায়গা ভালো তা বলবো না। তোদের হরিনাম শুনলাম, হরিনাম কত ভালো। যে কটা হরিনাম করে সে কটা লোক দেখলে বাবা কি বলবো। হরিনামের ধারা কত, হরিনাম কত ভালো জিনিস। বলে আমার হরিনাম তোর বাবার হরিনাম।
কিছু মনে করিয়েন না, হরিনামটাই তো ভুল। তোরা গাইছিস হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম, বটে না হরে রাম হরে রাম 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 হরে হরে, কোনটা ঠিক? তোরা তো সবাই গাইছিস হরে রাম হরে রাম, সব তো ভুল গাইছিস। গৌরাঙ্গ মহাপ্রভু তিনি এই নাম কোনোদিন গাই নাই, তিনি গাইতেন হরি হরায় নম কৃষ্ণ যাদবাই,
হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম।
আর তোরা গাইছিস হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। বল দেখি, এইখানে একবার জিজ্ঞেস করি দেখি। আমাদের বাড়িতে একটা লোক কাজ করে, তার নাম হচ্ছে বড় খুদিয়া। তার একটা ছেলে বড় হয়ে গেছে, সেও আবার আমার বাড়িতেই থাকে, তার নাম দিয়েছে ছোট খুদিয়া। তাহলে বড় খুদিয়া ছোট খুদিয়া দুই বাপ বেটাতেই আমার বাড়িতেই থাকে। বাবা গানে চলে গেছে, আমিও গানে চলে গিয়েছি। গিন্নিকে ফোন করে বললাম, দেখো বড় খুদিয়া আসবে, কজন আছে, জল খাবার দিয়ে দিয়ে দিয়ে। খুদিয়া এসেছে, আর গিন্নি জিজ্ঞেস করছে, হাগো কজন আছে মাঠে জল খাবার? বলে ছোট খুদিয়া বড় খুদিয়া, খুদিয়ার দুই বাপ বেটা, খুদিয়ার আমি। আমার গিন্নি গুনিয়ে দেখেছে ছজন, ছোট খুদিয়া বড় খুদিয়া, খুদিয়ারা দুই বাপ বেটা, খুদিয়ার আমি, তাহলে কজন? ছজন। তোদের তো হরে কৃষ্ণ রাম এই তিনটেই তো নাম, আর নাম আছে নাকি? হরে কৃষ্ণ আর রাম এই তিনটেই হচ্ছে নাম। তাহলে তোরা ধার্মিক। এই ছোট খুঁজা বড় খুঁজা, খুঁজারা দুই বাপটা খুঁজা আমি করার কি দরকার আছে বল দেখি। এই তিনটা নাম যোগ করে বিয়োগ করে গুণ করে ভাগ করে কি করে, এই যে তিন দুগুণ ছটা, ছটা থেকে 32টা হলো,
ছটা থেকে 32টা হলো।
এই ছটা নাম হরে কৃষ্ণ রাম, এই তিন দুগুণ ছটা নাম, এই ছটা থেকে তোরা করেছিস 32টা। বল গুণ করিয়ে যোগ করিয়ে বিয়োগ করিয়ে ভাগ করিয়ে বলে কেমন করে হয়েছে,
ওরে কেমন করে হয়েছে,
জেনে নেব একটু ধর্মের কাছে।
ওরে কেমন করে হয়েছে আমি দেখে নেব ধর্মের কাছে, কেমন করে।
আমি সেই চোর, একবার চুরি করেছিলাম। আমার বউ বলেছিল চুরি করেছো? বলা করেছি। বলে একবার চুরি করলে দোষ হয় না। বলে চুরি মানেই অধর্ম।
আমার বউটা ভালো জানেন, আমি চুরি করলি খুব গালাগালি করি। বলে একবার চুরি করেছি, যে চুরি করলে পরে স্বয়ং লক্ষ্মী আসে ঘরে, সে চুরি কি আর খারাপ হতে পারে? একবারই চুরি করেছি, রাবণ রাজা একবারই চুরি করেছিল, একবার চুরি করে মা লক্ষ্মীকে ঘরে, এ চুরি খারাপ? আমি সেই অধার্মিক যার বাড়িতে 33 কোটি দেবতা বাঁধা ছিল রাবণের ঘরে। এইখানে দাঁড়িয়ে তোকে জিজ্ঞেস করছি, সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, এই চার যুগের মধ্যে একজনকে দেখা, আমি অন্য কাউকে দেখতে চাই না, একজন। তাতে নারায়ণ হতে পারে, রাম হতে পারে, কৃষ্ণ হতে পারে, গৌরাঙ্গ হতে পারে, বিবেকানন্দ হতে পারে, রামকৃষ্ণ হতে পারে, এই জগতের বুকে আমি একজনকে দেখতে চাই যে গোটা জীবন ধর্ম করেছে, অধর্ম আশ্রয় করে নাই। 33 কোটি দেবতার মধ্যে কাউকে দাঁড় করাতেও পারিস যদি সে ধর্ম করে থাকে, কিন্তু অধর্ম করে থাকলে হবে না। আমি একজনকে দেখবো এই গোটা জগতের মাঝখানে একটা ব্যক্তি, সে কোনোদিন অধর্ম করে নাই, ধর্মপথী আছে। আমি আর বেশি দেখতে তোর কাছে চাইছি না, একটা লোক দেখা যে গোটা জীবন ধর্ম করিয়েছে,
গোটা জীবন ধর্ম করেছে,
অধর্মের খাতায় বাবা নামে মেলে না।
গোটা জীবন ধর্ম করেছে, অধর্ম ছাড়া বাবা নামে মেলে না। গোটা জীবন ধর্ম করেছে।
এই হরিনাম গাইতে গাইতে চলে যাচ্ছে বাবারে, এদের ভাব কত সুন্দর, যার যেমন ভাব। কবে রাধারানী, আমি তো এসব গান জানি না, আমি তো বাবা অধার্মিক লোক। এক একজনের এক এক রকম সুর, এক এক রকম তাল। এইখানে তেলক কেটেছে, কেউ দেখছে এইখানে আবার খোঁচর মতো করিয়ে দিলে নাকের দিকে টেনেছে, কেউ আবার ছক করিয়েছে, জাতের ঠিক নেই এদের। বলতে পারিস তোদের ধর্মের ভাগ কটা? এই যে ধর্ম ধর্ম করছিস, আমাদের স্বধর্ম একটাই জিনিসের ভাগ হবে না। সত্য যুগে যদি যাস নারায়ণ আমার দলে, তুলসী সতীত্ব নষ্ট করছে। যদি যাস ব্রহ্মার কাছে, ব্রহ্মা তার বিটির সঙ্গে লটাপটি করেছে। যদি যাস শিবের কাছে, শিব বলছে আমারও হবে না, আমি আমার একদিন ব্রহ্মপাত হয়ে যাই। যদি যাস দেবরাজ ইন্দ্রের কাছে, গুরু মায়ের হেসাল মেরে দিয়েছে। যদি যাস চন্দ্রের কাছে, চন্দ্র গুরুমাকে চুরি করে নিয়ে গিয়ে গুরু মায়ের গর্ভে একটা ছেলের জন্ম দিয়েছে, ছেলের নাম হচ্ছে বুধ। তাহলে দেবতার মাঝখানে কাউকে পেলাম না। যে দেবতার গুরু বৃহস্পতি, সেও বাবা তাই রে নারে করে বসিয়া ভাইয়ের বইয়ের কাছে।
তাহলে দেবতার দলে পেলাম না, এবার ভগবানের কাছে চলে। যার নাম নারায়ণ, তুলসী সতীত্ব নষ্ট করেছে। যার নাম রাম, চোরা বানে বালিবধ করেছে। যার নাম কৃষ্ণ, এ তো অধর্মের শেষ নাই। বাবা, যেখানে সেখানে তাই লাগিয়ে বসে, মা বাবা পাথর চাপা পড়িয়ে আছে আর বেটা ফুর্তি মারছে বৃন্দাবনে। এর নামই ধর্ম। মা বাবা পাথর চাপা পড়ে আছে কংসের কারাগারে, আর বেটা ফুর্তি মারছে বৃন্দাবনে। এর নাম ধর্ম। গৌরাঙ্গ মহাপ্রভু এ তো ধর্ম বলতেই নাই, হাত তুলে বেরিয়ে। আচ্ছা বলতে পারিস তোদের ধর্মের দাম খুব। একটা মুসলমানের ঘরে একটা ব্রাহ্মণের ছেলে 5 বছর খাবার খেল, তার নাম হচ্ছে জবন হরিদাস। দিয়ে এসে বৈষ্ণবের দলে, তোদের ধর্মের দলে নাম লিখিয়ে দিল। আচ্ছা লালন ফকির সেও তো ছিল ব্রাহ্মণের ছেলে, সে একবার মাত্র জোলার মেয়ে জল খেয়েছিল। বলতে পারি সে কোন ধর্মে, আমাদের ধর্মে এলো না কেন? ধর্মটা কিসে? একবার মাত্র জোলার মেয়ের মানে মুসলমানের মেয়ের জল পান, পানি পান করেছিল, তার জন্য তাকে জাত থেকে বের করে দেওয়া হলো। আমি তো ঠিক বুঝতে পারছি না তোর জায়গাটা কেমন। কখন বসো বসো। আমি অধার্মিক লোক, তোমাকে আশীর্বাদ করতে পারি? তুমি মাস্টারি চাকরি করছো, তো আমি কি বলতে পারি তোমার চাকরি তো যাক নাকি? রাধে। তাহলে যে জায়গায় দাঁড়িয়েছিলাম সেই জায়গায় দাঁড়িয়ে বলো, আলোচনা করো, আমি শুনবো। একটা লোক 5 বছর মুসলিমের বাড়িতে খেলো, সে এলো তোমাদের ধর্মে। আর একটা লোক একবার মাত্র পানি পান করলো, সে এলো না কেন তোমাদের ধর্মে? যার নাম লালন ফকির। এই পর্যন্ত আলোচনা করে দিয়ে তোমাকে আবার সুযোগ দিই, তারপরে তোমার যেমন আসবে আবার তেমন।
আমার ভালো নয় পড়ি না, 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 আমার মা মা।
এই ধর্ম ধর্মের জায়গাটা তোমাকে এখন আমি দেখাচ্ছি না, এখন দেখিয়ে দিলে গানটা শেষ হয়ে যাবে।
নাকি? তাহলে গানটা যদি এখনই শেষ হয়ে যায় সে প্রশ্ন করা যাবে না। তাই তুমি সেরকম একটা প্রশ্ন করে ফেলেছিলে, আমি উত্তরটা যদিও আলগোছে করেছি, পুরোপুরিটা করি না। গানটা এখানে শেষ হয়ে যেত, আমি দেখিয়ে দিই। বাবা কহে বৈদ্যনাথ জীবন সন্ধ্যাতে আরতি করি হে শ্রী চরণেতে,
কহে বৈদ্যনাথে জীবন সন্ধ্যাতে আরতি করি শ্রীচরণেতে।
অন্তিম কালেতে যেন পায়ে দেখিতে,
আমি অন্তিম কালেতে পাইহে দেখিতে,
মা গো অন্তিম কালেতে যেন পায়ে দেখিতে, সময় থাকিতে দরখাস্ত দিলাম।
আমার সময় থাকিতে, সময় থাকিতে দরখাস্ত দিলাম। ভালো নয় পরিণাম, আমার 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 মা মা।
যাবার বেলায় একটা ছোট্ট ছাড়ুনি গান আপনাদেরকে শোনাতে হবে। আমি তো আজ হরি কথা, কৃষ্ণ কথা, রাম কথা, শ্যাম কথা এটা বলার জন্য আমি আসি নাই, আমি এসেছি ওদেরকে বিপক্ষে দাঁড়াবার জন্য। বাবা পাগলা একটা গান লিখেছেন, পাপীর তরে আসেন ভগবান, ভক্তের তরে নাই প্রয়োজন, শোনো রে বিশ্ব প্রাণ, পাপীর জন্য আসেন ভগবান, কোনদিন পুণ্যবানের জন্য ভগবান আসে না, আমার জন্য যুগে যুগে ভগবান। লক্ষ্য করে দেখবেন গীতায় লেখা আছে, যদা যদা হি ধর্মস্য গ্লানি। তাহলে ধর্মের গ্লানি মানে ধর্মেরও গ্লানি আছে, ধর্মের মধ্যেই কালো দাগ ঢুকে আছে। ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানম সৃজাম্যহম। বলে অভ্যুত্থানম অধর্মস্য, যখন অধর্মের উদ্ভব হয় তখনই আমি জগতের বুকে নেমে আসি। বাবা গো, আজকে আমাদের সেই গান গাইলে হবে না, আমার জীবনের একটা গান আপনাদেরকে শোনাই। আজ অনেক লোকে ভালোবাসে, আজকে বাড়ির লোকেও খুব ভালোবাসে, কিন্তু এই ভালোবাসাটা দুদিনের বেশি তো আর নয়।
কস্য মাতা কস্য পিতা কস্য ভগ্নী সহোদরা, কায়া প্রাণে ন সম্বন্ধ কাকস্য পরিবেদনা। জগতের বুকে কেউ কারো নয়। আমি যেদিনই চলে যাব, আমার বউ গোবর জল দেবে, আমি যখনই বাইরে চলে যাব গোবর জল ছিটাবে। আমার ছেলে শ্মশানে গিয়ে মুখে আগুন জ্বেলে দিয়ে বলবে ওই পোড়ার মুখ আর দেখবো না। আর আমার আত্মীয় স্বজন শ্মশান ঘাটে নিয়ে গিয়ে জ্বালিয়ে দেবে, তারাও আমার দিকে আর তাকিয়ে দেখবে না। তোমরা ভালোবেসে ভাবেছ আপন, ভালোবেসে ভাবেছ আপন, এ তো অভিনয়। এই যে যাওয়াই আসা ভালোবাসা দুদিন বেশি নয়।
তোমরা ভালো বেশি ভাবিছ আপন, এ তো অভিনয়। যাওয়া আসা ভালোবাসা দুদিন বেশি নয়, যাওয়া আসা ভালোবাসা দুদিন বেশি নয়। তোমরা ভালো বেশি ভাবিছ আপন, ভালো বেশি ভাবিছ আপন, এ তো অভিনয়। যাওয়া আসা ভালোবাসা দুদিন বেশি নয়, যাওয়া আসা ভালোবাসা দুদিন বেশি নয়। তোমরা ভালো বেশি ভাবিছ আপন, এ তো অভিনয়। যাওয়া আসা ভালোবাসা দুদিন বেশি নয়, যাওয়া আসা ভালোবাসা দুদিন বেশি নয়।
মনে মনে ভাবতাম যদি কোনোদিন একটু কবি গান শিখতে পারি, আমার মনে চিন্তাধারা ছিল, আমার দ্বারাই হলো না। অনন্ত অগাধ গোবিন্দ সিন্ধু, আমার পরমায়ু কতটুকু? যত বই দেখছি তত দেখছি এ শাস্ত্র গ্রন্থ শেষ হবে না। বিশ্বকবি রবীন্দ্রনাথ একদিন বললেন, বিশ্বজোড়া পাঠশালা মোর, আমি একা ছাত্র। গোটা বিশ্বটাকে খুঁজে দেখলাম আমি একটা ছাত্র পেলাম না, সবাই আমার মাস্টার মশাই আর আমি একা ছাত্র। তার মতো বিশ্বকবি যদি এই কথা বলে, আমার মতো একটা ক্ষুদ্র কবি কোন কথা বলতে পারে? ছন্দ হারা শিল্পী আমি, সবাই বলে কবি, ছন্ন ছাড়া জীবন আমার চিরদিন অভাবী।
ছন্দ হারা শিল্পী আমি, সবাই বলে কবি, ছন্দ ছাড়া জীবন আমার চিরদিন অভাবী।
আমি পথের মাঝে রেখে গেলাম
আমি পথের মাঝে রেখে গেলাম,
পথের পরিচয়।
যাওয়া আসা ভালোবাসা দুদিন বেশি নয়, তোমরা ভালো বেশি ভাবিছ, ভালো বেশি ভাবিছ, এ যাওয়া আসা ভালোবাসা দুদিন বেশি নয়, যাওয়া আশা ভালোবাসা দুদিন বেশি নয়।
একটা শিল্পী জীবন বড় কঠিন জীবন। একটা শিল্পী যতদিন গান করতে পারে ততদিন তাকে মানুষে খুব ভালোবাসে, কিন্তু যেদিন শিল্পী আর গান করতে পারে না, তাকে একবার কেউ খবর নিয়ে দেখে না শিল্পীটা কেমন আছে। এই বেদনাটা শিল্পীদের আর কাউকে দেখানোর নয়। আপনাদেরই বা দোষ নেই কেন? একটা ধূপবাতি জ্বেলে দিয়ে যতক্ষণে জ্বলে তার সম্মান খুব, পুড়ে যাওয়ার পরে তলায় দেখবেন একটু কাঠি বেঁচে থাকে, তার আর কোনো সম্মান থাকে না। তাকে দেখবেন ঝাঁটা দিয়ে ঝাঁট দিতে দিতে নিয়ে গিয়ে কোথা ফেলে আর খুঁজে পাওয়া যাবে না। আমার জীবনটা ঠিক তেমন, জানেন। এই গান গাই আর মাঝে মাঝে ভাবি, হে গোবিন্দ, গাইতে গাইতে যেন আসরের মাঝখানে তোমার নাম নিয়ে আমাকে সে জায়গায় পৌঁছে দিও। আমি অনেক শিল্পীকে দেখলাম যারা বৃদ্ধ বয়সে পড়ে আছে, দুটি খাবার পায় না। ভালো জিনিস নয় গো। আমিও ভাবতে শুরু করেছি, আমার গানের স্বরলিপি ছন্দহীন হয়ে সুপ্ত মনের ব্যথার কথা আনবে সেদিন বয়ে।
ওরে ওরে আমার গানের স্বরলিপি ছন্দহীন হয়ে সুপ্ত মনে ব্যথার কথা আনবে সেদিন বয়ে। আমার গানের লিপি ছন্দহীন হয়ে সুপ্ত মনের ব্যথার কথা আনিবে সেদিন বয়ে।
সেদিন আমার স্মৃতি চারণ করো,
ওরে আমার স্মৃতি চারণ করো
তাতে আমার
ভাই, যাওয়া আসা ভালোবাসা দুদিন বেশি নয়। তোমরা ভালো বেশি ভাবছ আপন, এ অভিনয়। যাওয়া আসা ভালোবাসা দুদিন বেশি নয়। যাওয়া আসা ভালোবাসা দুদিন বেশি নয়।
জন্মেছি যখন একদিন মরতে হবে, জন্মালেই মরিতে হবে, অমরকে কোথা কবে? জন্ম নিয়েছি একদিন যাব। মাঝে মাঝে ছেলেটাকে বলি, যা করবি করিস, না করবি না করিস, যেখানে পোড়াবি পোড়াস, এক টুকরো হাড় এনে এমন জায়গায় পুঁতে দিবি আমার উপর দিয়ে যেন প্রতিদিন অন্তত 100 জন লোক যাওয়া আসা করে। এমন জায়গায় হাড়টা এনে পুঁতে দিবি আমার উপরে পা দিয়ে যেন 100টা লোক পার হয়। কেন? গোটা জীবনই তো চরণ ধুলি পেয়ে এলাম। বাবা এমন কথা বলো কেন? বাবারে যেতে হবে। যেদিন আমি থাকব না মাটির পৃথিবীতে, জীবনে সন্ধ্যায় শোনায় গান আমার সমাধিতে।
ওরে ওরে যেদিন আমি থাকব না এই মাটির পৃথিবীতে, জীবন সন্ধ্যায় শোনায় আমার সমাধিতে
সেদিন সুপ্ত থেকেও তৃপ্ত হব,
আমি সুপ্ত থেকেও তৃপ্ত হব।
পদ্মনাথে
ভাইরে যাওয়া আসা ভালোবাসা দুদিন বেশি নয়, যাওয়া আসা ভালোবাসা দুদিন বেশি নয়। তোমরা ভালো বেশি ভাবিছ আপন, এ তো অভিনয়। যাওয়া আসা ভালোবাসা দুদিন বেশি নয়, যাওয়া আসা ভালোবাসা দুদিন বেশি নয়। ওরে
যাওয়া আসা ভালোবাসা দুদিন বেশি নয়। নমস্কার। বহির্গ্রাম থেকে যেনারা এসেছেন, আমাদের কমিটির তরফ থেকে তাদের সেবার ব্যবস্থা আছে। গান শেষ হলে আপনারা প্রসাদ পেয়ে পাঠাবেন।